আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, 192 আজকে প্লাস হলো। ভলিউমও গতকালকের তুলনায় বাড়ছে একটু, আর ক্যান্ডেল গতকালকে যেটা ছিল আজকেও সেটাই, বরং গতকালকের থেকে আজকের ক্যান্ডেলটা আর একটু ভালো। ভলিউম হয়তো এভাবেই কন্টিনিউ করবে। এখানে কিন্তু কোনো ব্রেক মানা নাই, হিসেবে কিন্তু এখানে থাকার কথা ছিল 5594-তে, কিন্তু 5594-তে না গিয়ে সেটা 5618-তে গিয়ে ক্লোজ করছে। তার মানে এই সাপোর্টটাকে ভেঙে সে উপরে চলে গেছে। এখন আসলে যেহেতু নতুন সরকার আসছে বা নতুন করে হবে সব কিছু, তো এটা অবশ্যই বুঝতে হবে। আসলে আমি ইন্ডেক্স এখন ইন্ডেক্স নিয়ে কথা না বলে আমি দুটো কথা বলি অন্য বিষয়ে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই 774 কোটি টাকা আজকে লেনদেন হলো। আজ থেকে কিন্তু এক মাস আগে এরকম 1000 কোটি টাকা, 800 কোটি টাকা লেনদেন হয়েছিল, আপনারা একটু মনে করে দেখবেন। তখন কিন্তু 10টা শেয়ারও হল্টেড ছিল না, 10টা শেয়ারও হল্টেড ছিল না। আজকে দেখেন কতটা শেয়ার হল্টেড, প্রায় 50, 40 থেকে 50, আরও বেশি হবে সম্ভবত হল্টেড, মাত্র 770 কোটি টাকা, 74 কোটি টাকার লেনদেনে। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। এই মার্কেটকে আসলে ম্যানিপুলেশন করতে করতে এমন এক জায়গায় নিয়ে আসছে, মানে তারা তারা লেনদেন করছে, আসলে কোনো শেয়ার কিনে নেয় এতদিন পর্যন্ত। তারা তারা মাঝে মাঝে ভলিউম দেখেছে, মাঝে মাঝে দেখে নাই, মানে যা তা অবস্থা করে ফেলছিল মার্কেটের। তো এখান থেকে আশা করি মার্কেট হয়তো সামনের দিনে ভালো যাবে। আর অবশ্যই যারা আসলে এই 1400 পয়েন্ট মাইনাস হওয়ার পিছনে দায়ী, তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখন আমি আপনাদেরকে দুটো কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখেন এখানে সবই কিন্তু হল্টেড, হ্যাঁ এটা ঠিক আছে, ভালো। এখন আমার কথা হচ্ছে, যদি আপনারা দেখেন যে হল্টেড হয়ে গেছে, প্রফিট হয়েছে আপনাদের, তখন মার্কেট থেকে আসলে ওই শেয়ারটা আসলে প্রফিটটা বুক করে নিয়ে আপনাদেরকে দেখতে হবে লুজারে কারা কারা আছে। এখানে লুজারও কিন্তু অনেক শেয়ার, আজকে কতগুলো শেয়ার লুজার আছে, 126টা, অনেক শেয়ার লুজার আছে, আনচেঞ্জ আছে 27টা। হ্যাঁ, মানে আপ ট্রেন্ডে গেলেই যে ওই শেয়ার কিনতে হবে, অনেক উপরে উঠে গেছে ওই শেয়ার কিনতে হবে, ব্যাপারটা এরকম না। যদি প্রফিট থাকে ওখান থেকে নিয়ে আসে, নিচে কোন কোন শেয়ারটা পড়ে আছে এই বিষয়গুলো দেখতে হবে। আর আরেকটা বিষয় আমাকে অনেকেই কমেন্টসে জিজ্ঞেস করছেন, বিশেষ করে সিপালস, ওরিয়ন ফার্মা, হ্যাঁ পেনিনসুলা, মানে এগুলো তো যারা এখন বর্তমান সরকারে এতদিন ছিলেন তারা তো এখন নাই, বেক্সিমকো, আইএফআইসি ব্যাংক, তো এগুলো হয়েছে কি, মানে এই শেয়ারগুলো ঠিক আছে, এখন তারা নাই, তারা চলে গেছে, অনেকে ফালাই গেছে, অনেকে মামলা মোকদ্দমাতে সরে গেছে, সবাই ফালাই গেছে। কিন্তু শেয়ারগুলো কিন্তু এগুলো কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানি, হ্যাঁ, এটা বুঝতে হবে আপনাদেরকে। এগুলো কিন্তু এখান থেকে কোথাও চলে যাবে না, এখানেই থাকবে। হয়তো দাম কমতেছে, আর দাম ঠিকই সময় হলে ঠিকই বেড়ে যাবে, হ্যাঁ, দাম ঠিকই বাড়বে। ব্যাপারটা এমন না যে এটা কমে গেছে, হ্যাঁ, আর মানে বাড়বে না, ব্যাপারটা এরকম না নয়, হ্যাঁ, বিষয়টা এরকম না নয়। আপনারা যতটা আতঙ্কিত হচ্ছেন, বিশেষ করে মানে সালমান এফ রহমানের শেয়ার অথবা মানে যারা আওয়ামী লীগপন্থী যাদের কোম্পানিগুলো মার্কেটে লিস্টেড আছে তাদের শেয়ারগুলো যে মানে সবগুলো কিন্তু নিচেই আসতেছে, ওদের শেয়ারগুলো ফল করতেছে। যেমন এখানে যেমন কোহিনুরও কিন্তু এদেরই, ওরিয়ন ইনফিউশন ওদেরই, হ্যাঁ, ইন্ট্রাকো সম্ভবত তাদের। এর বাইরে বেক্সিমকো আছে, সিফাল এগুলোর নাম বললাম। তো এগুলো আসলে দাম বাড়বে। এখানে শুধু যে তাদের শেয়ারের দাম পড়ছে তা না, 126টা শেয়ার তো আর সরকার দলীয় লোকজনের শেয়ার না, 126টা তাদের শেয়ার না। সুতরাং এটা নিয়ে তো মানে চিন্তা ভাবনা, যদি আপনি অনেক দামে কিনেন, দেখা গেছে সিফালস আপনি কিনছেন এটা কি বলে 180 টাকা 200 টাকা দিয়ে, সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়, ওখানে আপনি কোনোদিনও যাইতে পারবেন না, সেটা অন্য বিষয়। কিন্তু আপনি যদি নিচে এসে এখন যদি কিনে থাকেন বা ইয়ে হচ্ছে, ঠিকই আপনাকে একটা জায়গায় নিয়ে যাবে। হয়তো এখন 3% করে করে পড়তেছে, সবসময় যে পড়বে ব্যাপারটা এরকম না নয়, এটাতে তো ভয় পাওয়ার কিছু না, এটা নিঃশেষ হয়ে যাবে না। ভ্যালুতে যদি দেখি আজকে ব্যাট বেশি স্কয়ার ফার্মা, ভালো ভালো যত শেয়ারগুলো সব শেয়ারগুলো এখানে। আর আমি বারবার একটা কথা বলছিলাম আমার ভিডিওতে, যে আসলে ব্যাংকের শেয়ার দেখেন, বলি আমি আজকে সিটি ব্যাংক, এবি ব্যাংক আছে, তো ব্যাংকের শেয়ারগুলো আসলে এই ভালো করতে হবে। ব্যাংকের শেয়ার যখন ভালো হবে তখনই বুঝবেন যে মার্কেট ভালো হবে। ব্যাংকের শেয়ারটাই ইম্পর্টেন্ট বিষয়, কারণ ব্যাংকের একটা শেয়ারকে একটা দেখেন আপনি এবি ব্যাংক 9%, 9.3%, আল আরাফাহ ব্যাংক 1.5%, ব্যাংক এশিয়া 3 দশমিক, ব্র্যাক ব্যাংক 9%, সবগুলো ব্যাংকের কিন্তু প্রায় সবগুলো ব্যাংকের কিন্তু দাম বাড়ছে, হ্যাঁ, দু একটা ছাড়া সবগুলো ব্যাংকেরই দাম বাড়ছে। তো এগুলো হয়েছে কি, এগুলো যেহেতু দাম বাড়ছে সুতরাং বুঝতে হবে যে মার্কেটে টাকা ঢুকতেছে, মার্কেটে টাকা আছে, আসতেছে, মানুষের ভিতরে একটা কনফিডেন্স তৈরি হচ্ছে। তো সুতরাং আপনারা আমরা আশা করতেই পারি যে মার্কেট সামনের দিনগুলোতে ভালো যাবে। আপনারা আবার আমি একটা কথাই বলবো, আপনারা কখনোই অনেক উপরে শেয়ার কিনবেন না। এর নিচে যে শেয়ারগুলো আছে আপনার প্রফিট হলে সেল করে দু একদিন বসে থাকেন, নিচে কোন শেয়ার আছে মানে কেনা যায়, ওটা ওইখানে যাবে, ওটা ওইখানে যাবে, এগুলা করে আসলে কোনো লাভ নাই।
সিফালসে যখন 200 টাকা দিয়ে কিনছে, সে ভাবছিল এটা 400 টাকা যাবে, এখন কোথায়? হ্যাঁ, তো এগুলা বলে লাভ নাই, আপনারা আসলে ওইদিকে যাবেন না। আর একটা বিষয় হচ্ছে, আপনারা কোনো মার্জিন ঋণ নিয়ে শেয়ার ব্যবসা করবেন না, কখনোই করবেন না। এখন মার্কেট ভালো হচ্ছে বিধায় মাত্র 2 দিন মার্কেট ভালো বাড়ছে, মার্কেট অনেক বাড়তে হবে, মার্কেট চলে যাইতে হবে একটা নে 7,000 8,000 পয়েন্টে, তারপর গিয়ে আপনি হয়তো প্রফিটের দেখা পাবেন, ভালো একটা প্রফিটের দেখা পাবেন। এখনও যতটুকু বাড়ছে তাতেও আমি মনে করি 90% বিনিয়োগকারী এখনও লসে আছেন। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, সাবধানে থাকেন, সময় হলে সবই বাড়বে। আর যে শেয়ারগুলোর দাম কমে গেছে আপনারা ভয় পাবেন না যে আওয়ামী লীগপন্থী লোকজনের শেয়ার, এই কারণে এগুলোর দাম কমে গেছে, এগুলো বাড়বে না, বিষয়টা এরকম না নয়। যদি তারা পালিয়ে যায়, এখানে আবার বিএনপির লোকজন এখানে এসে ঢুকে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। হ্যাঁ, কেউ ফালাই গেলে আবার কেউ এসে ওই জায়গায় বসে যায়। তো আপনারা সাবধানে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।